এবং এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল কিন্তু আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন যে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্ট ভাবে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা ফ্রন্ট সাইড থাকবে এবং ব্যাক প্যানেলও থাকবে শুধুমাত্র সোল্ডার টুকু সুইং এবং স্লিপসের পোষণটাও থাকবে একদমই সুইংলেস দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস খুবই চমৎকার চেরি ফেব্রিক্স এ তৈরি করা যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাইজ আমরা রেখেছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে দিচ্ছে এটার ইনার হিসাবে দুবাই ফেব্রিক্স এর একটি বড় গিলের ইনার খুবই সলিড দুবাই ফেব্রিক্স এর ইনার ঘেরের পোষণটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই চমৎকার ডাবল এখানে রয়েছে পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লুফ থাকবে যেটা মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার রিং হিসেবে এটাকে ওয়ার করতে পারবেন চারটা সাইজে পেয়ে যাচ্ছেন এটার গ্রাউন্ড বাদেও কিন্তু এখানে রয়েছে একটি হুডি হুড়িটাও সেম দুবাই চিরি তৈরি করা ফুল কভারেজ ফ্রি সাইজ এর দেখতে পাচ্ছেন

প্রোডাক্ট দেখাচ্ছি সেমভাবে আপনি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করার সুযোগ পাবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটা আপনি নিজে ঘরে বসে থেকে কোনো দিনা ছাড়া অনলাইন অর্ডার করে হোম ডেলিভারিতে দেখে শুনে পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করি মতবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটার আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম